শট হৃদয় হয়ে গেল চার দুই গোল ব্যবধানে শিমু প্লাস্টিক দলের বড়। প্রথম শটটি নিচ্ছেন শিমু প্লাস্টিক ফুটবল একাডেমির পক্ষে রানু। প্রস্তুত মিলন কাশেম, ও শট এবং সরাসরি গোল, প্রথম গোল। প্রস্তুত তুষার, শট নিচ্ছেন জাহিদ, এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় জাহিদ, ও শট এবং সরাসরি গোল। এক এক নম্বর জার্সি, এখান থেকে বোঝা যাচ্ছে, সমস্যা নেই। প্রস্তুত গোলরক্ষক মিলন কাসিম, শট নিচ্ছেন সাব্বির, চার নম্বর জার্সিধারী খেলোয়াড়। দ্বিতীয় শট শিমু প্লাস্টিকের পক্ষে সাব্বির, সাব্বির এবং সরাসরি গোল। শান্ত শেরপুরের পক্ষে নয় নম্বর জার্সিধারী শান্ত, শট এবং বাইরে মারলেন। আবারও শান্ত, তবে শিমু প্লাস্টিকের আট নম্বর জার্সি। শান্তর মধ্যে লড়াই, দেখা যাক। শট এবং গোল। শটটি থেকে কি করতে পারেন নিতাই। যা হোক, নিতাই উত্তরবঙ্গের এই তারকা নিতাই চমৎকার খেলেছেন, দেখা যাক। শট এবং গোল, ফলে তিন দুয়ে সমতা। এবারে শাওন আজকে চমৎকার নৈপুণ্য দেখেছেন রক্ষণ ভাগ থেকে। দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন, প্রস্তুত মিলন কাশেম, শাওন এবং সরাসরি গোল, পরাস্ত গোলরক্ষক মিলন কাশেম।
এই শটের উপরেই খেলা, দেখা যাক কি হতে পারে। হৃদয় এবং মিসিং হয়ে গেল। চার দুই গোল ব্যবধানে শিমু প্লাস্টিক।
বল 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 বল
সামনে বল।
ছেলেপেলে বলে দাও বল নিয়ে আসতে।